আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছেন? যারা এই ড্রেসগুলো নিয়ে কারাকারি করতেছো তারা কিন্তু প্রতিটা ভিডিওই দেখবা, আমাদের কিন্তু কিছু হলো স্টকে আছে, এক একটা এক এক ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো কিন্তু আমরা স্টক করেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত দামি জামা যখন কমে পায় মাথা, মানুষ তো মাথা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু একদম হুমড়ি খেয়ে পড়ে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো বারোশো তেরোশো টাকার রেডি ড্রেস, ওইগুলো টু পিস পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি সব সাদাবাহারের ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। আমি কিন্তু মানে লট কিনা, লট কিনা, বারবার বলছি লট কিনা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল বডিগুলো কাজ করে, এগুলো আটশো পঞ্চাশ টাকা দিলেও এগুলো দৌড়ে সেল হয়ে যেত, এগুলো আটশো পঞ্চাশ টাকা দিলেও এটা দৌড়ায় সেল হয়ে যাবে, এরকম ড্রেস। ওয়াও, দেখো যেমন স্যালোয়ারে কাজ করা, এমন জামাতে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এই চশমাটা কার?
ওয়াও, দেখো কলিজাটা জুড়াই গেছে, কলিজা কালার দেখিয়া। হুম, এত সুন্দর সুন্দর ড্রেস, মাথা নষ্ট করা ড্রেস, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস যারা নিতে চাও তারা অবশ্যই কালকের ভিডিও দেখবা, কালকে কিন্তু পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস আসবে, কালকে পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস আসবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস, অল জামাটা কিন্তু কাজ করা, একদম অল বডিটা কাজ করা, খুবই সুন্দর সুন্দর। মাত্র মাত্র পাচ্ছ সাতশো পঞ্চাশ, এমন গর্জিয়াস ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ। দেখো পার্পেল, সাতশো পঞ্চাশ।
এই মাংস কিনা মাছি।
দেখ আপুরা যারা মাংস খেতে চাও জাহানার আপার বাসায় এসে পড়ো।
বিকাল।
হুম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।